Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি বড়মরিচা সংলগ্ন এলাকায়। এখানেই আজকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে। আমরা যেটা জানতে পেরেছি, গতকাল সন্ধ্যা থেকে ওই ব্যক্তি নিখোঁজ ছিল। আজকে বাড়ির পার্শ্ববর্তী পুকুর থেকে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়, এমনটাই আমরা জানতে পারছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকায় শোকের ছায়া নেমেছে। তাদের পরিবারের লোকজনেরা এখানে রয়েছে। আমরা তাদের সাথেও কথা বলে নেওয়ার চেষ্টা করব, কি হয়েছিল, কিভাবে মৃত্যু হয়েছে ওই ছেলের। আপনার সঙ্গে থাকুন, আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব কিভাবে মৃত্যু হলো ওই ছেলের।
পানিত পড়ি, জলত পড়ি।
ওনার কি কোনো রোগ ছিল?
মির্গি রোগ।
মির্গি। কতদিন ধরে?
2 বছর। এটিতে আসেনি 2 বছর, কিন্তু ছোট থাকি।
আচ্ছা। ও কি এইখানেই থাকতো?
এখানে এই 2 বছর থেকে থাকে।
ওর বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি হয় বারোমাসি।
বারোমাসিয়া। ও কোনো কাজ করতো কি ছেলেটা?
কাজ তো করে না, ওর মা করে হয়।
ওর মা?
মানুষের।
ওর মাও এইখানে থাকে?
হ্যাঁ।
কেন বাবার বাড়িতে থাকে না কেন?
বাবার বাড়ি থাকি দেয় না, বাচ্চালার অসুখ দেখিস, বাচ্চালাক মারে ধরি ওর দাদি।
আচ্ছা, মানে ওনারা কয় ভাই বোন?
তিন ভাই, দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন।
হ্যাঁ।
আজকে মানে গতকাল কখন থেকে নিখোঁজ ছিল তারা?
সন্ধ্যের থেকে, 5টার দিক থেকে।
সন্ধ্যা থেকে নিখোঁজ। আজকে কখন দেখলেন আপনারা?
আজকে সকাল 7টা, 7টা হইবে, 7টার সময়।
7টা।
7টার থেকে।
আচ্ছা, মানে কোথায় দেখলেন সেটা?
ওই পুকুরে। জুতা বদনা ভাসিছে, জুতা ভাসিছে, পায়খানা করে গেছিল।
এই যে মর্মান্তিক মৃত্যু, ও কি মাঝে মধ্যেই বেরিয়ে যেত বাড়ি থেকে?
হ্যাঁ, হ্যাঁ, বাড়ি মাঝে মাঝে যায়।
বিভিন্ন জায়গায় যেত?
হ্যাঁ, ওই জন্য তো ওই খোঁজাখুঁজি করছে, ওই বাইরে আগে আশেপাশে খোঁজাখুঁজি করছে, বাবার বাড়িতে খোঁজাখুঁজি ফোন করছে।
পরে কি পুলিশ প্রশাসনে অভিযোগ করেছিলেন যে ও নিখোঁজ হয়েছে?
না, নাই।
হিতি বেড়ে যায়, তা আইসি ফির বাড়ি।
আপনারা ভাবছিলেন যে ফিরবে, মানে কোথাও গেছে, ফিরবে?
করবে বেড়েছি। ওই হিতি বেড়ে যায়, আসবি।
হ্যাঁ। রাত থেকে ঘুম পড়ি পায় না।
তো তারপরে সকালবেলা শুনলেন যে মারা গেছে? মানে
খুঁজনু, দেখনু, বলে জুতা ভাসিছে, বাচ্চাটা জুতা ডিগিত।
আচ্ছা।
তারপর ওই যে পরে ইয়ের ঘরে, হেকমতের ঘর নামে দিয়ে হ্যাঁ, তেমসে তুলবে। হ্যাঁ। খোঁজাখুঁজি করি, তিন চারজন খোঁজাখুঁজি করি, তেমসে।
জুতা যেহেতু পাইনো, বদনা যেহেতু পাইনো, হ্যাঁ। যদি আছে, লাশও আছে।
আছে যদি। হ্যাঁ।
আচ্ছা। এই মর্মান্তিক ঘটনা।
2.5 বছর। ওনার বাড়ি কোথায় ছিল?
বাড়ি ওই বারোমাসি।
বারোমাসি। তো বাবা মা কি করতো?
বাবা কাজ করে, মা তো এখানে কাজ করিয়ে ওই বাচ্চালা খায়। দুটি বাচ্চা, একটা বাচ্চা বেদার গেছে, চিকিৎসা করে। বাড়ি ধানা গরু ছিল, ওই যে মান্না, তাকেও নিয়ে কবরেজ দিছি।
চিকিৎসা পাতি করে।
চিকিৎসা করে।
মানে মা কষ্ট করেই ওকে।
হ্যাঁ, হ্যাঁ, মা কষ্ট করে।
মানে
মানুষের বাড়ি কাইলেও গেছি কাজত।
কয় ছেলে কয় মেয়ে বললেন যেন?
দুই ছেলে এক মেয়ে।
সবাই কি এখানে থাকে?
সবাই এখানে। এক ছেলে গেছে ওই বেদাস।
এখন বাবা দেখে না। আগে দেখতো।
আচ্ছা।
দিল্লি গেছে পরশু দিন।
ওর বাবা ওইখানে থাকে?
ওর বাবা ওখানে থাকে, আর মাঝে মাঝে আইসি।
বাচ্চাটা দেখি।
হ্যাঁ, দেখে দিয়েছি, আসি এসে এদিকে কাজ করে।
আচ্ছা, মানে পুলিশ প্রশাসন এসেছিল?
আসিছিল আজকে।
লাশটা কি
নিয়ে গেছে।
এখন কি পোস্টমর্টম করাবে?
হ্যাঁ।
আমরা পরিবারের কাছ থেকে শুনে নিলাম। আপনারা শুনলেন যে গতকাল সন্ধ্যা থেকে নিখোঁজ ছিল ওই ব্যক্তি, আজ সকালবেলা তার মৃতদেহ উদ্ধার হয়। মৃতদেহ উদ্ধার করে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন তারা ময়নাতদন্তের জন্য মাথাভাঙ্গা মর্গে পাঠিয়েছে। ময়নাতদন্ত হলেই সেই মৃতদেহটিকে পরিবারের হাতে তুলে দেওয়া হবে, এমনটাই আমরা জানতে পারছি। আমরা সরাসরি রয়েছি ঘটনাস্থলে, আপনারা দেখছেন শোকের ছায়া নেমেছে এলাকায়। আমরা সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। জানা যাচ্ছে ওই যুবকটির বাড়ি, বাবার বাড়ি হচ্ছে বারোমাসিয়ায়। সে তার নানু বাড়িতে থাকতো। তার মির্গি রোগ ছিল এমনটাই জানাচ্ছেন তার পরিবারের সদস্যরা। মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় বাড়ি থেকে বেরিয়ে যেত, ফের পুনরায় এই বাড়িতেই আসতো। কিন্তু কালকে হঠাৎ কোথাও গেল, আজ সকালবেলা তার মৃতদেহ উদ্ধার হয়। আমরা এই মুহূর্তে লাইভটি সম্পূর্ণ করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটিকে লাইক, ফলো করুন এবং বেশি বেশি শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।